সুপ্রভাত বন্ধুরা, আমি Luna Bose, লুনাদির হরেক রকম পাতে সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব ঘরে থাকা সব্জি দিয়ে। কিছুটা সব্জি আমার ঝুড়িতে ছিল আর কি। বাজরা বললে আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন না, বাজরা হচ্ছে ঝুড়ির খুব বড় সাইজটাকে বাজরা বলে। তো যা ছিল ঘরে আর এক্সট্রা কিছু কিনিনি, সেই দিয়েই আজকে তৈরি করব শুক্তো। শুক্তোটা আমাদের একটা ফেভারিট পদ বলতে পারেন। শুক্তো থাকলে আর কিছু থাকা দরকার হয় না, সেই জন্যে অল্প যেটুকু সব্জি ছিল সেটা দিয়েই করব। এর মধ্যে আলু তো সবার ঘরেই থাকে জানেন, আলু, কাঁচকলা, একটু মূলো ছিল, মূলো আর উচ্ছে, যেটা মূল ইনগ্রিডিয়েন্টস, উচ্ছে আর কাঁচকলা আর বেগুন, এইগুলো হচ্ছে মূল ইনগ্রিডিয়েন্টস শুক্তোর। বেগুনও ছিল, আর রাঙালু ছিল একটু, আমার রাঙালুও দিয়ে দিলাম। মূলো, উচ্ছে, বেগুন, কাঁচকলা, আলু। এখানে সজনে ডাঁটাও ছিল ঘরে, সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম, এখন তো সজনে ডাঁটার সময়। আর মটরশুঁটি গোটা ছিল না, ছাড়ানো ছিল, তাই একটু মটরশুঁটি দেবো। মটরশুঁটি গোটা দিলেই ভালো হয় শুক্তোয়। আর বড়ি তো লাগবেই, সেজন্য আজকে আগে অল্প করে কড়াইতে তেল দিয়েছি, দিয়ে বড়িগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হলে তারপর আমি সব্জি ভাজবো। আর এখানে ফোড়নের জন্য রেখেছি 5 ফোড়ন আর একটু কালো সর্ষে আর একটা ছোট তেজপাতা। মশলার মধ্যে লাগবে আদা বাটা, একটু সামান্য হলুদ গুঁড়ো দেব, আর সর্ষে বাটা। আর এখানে একটু দুধ রেখেছি, ঘি রেখেছি, আর এখানে 5 ফোড়নের মশলা রেখেছি। 5 ফোড়নের মশলাও আমি ঘরেই বানিয়ে নিই, বলে দেবো ওতে কী কী আছে। বড়িটাকে ভালোভাবে লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, নিয়ে এবার বাকি সবজিগুলো ভেজে নেব। প্রথমেই যেটা ভেজে নেব সেটা হচ্ছে উচ্ছে। এইভাবে একে একে সব সবজিগুলো ভেজে তুলে নিয়ে ফিরে আসব, কারণ ভিডিওটা আমি বেশি দীর্ঘ করতে চাইছি না। সুন্দর করে ভেজে নেব সবজিগুলোকে আগেই। এই জন্যে করলা বা উচ্ছে যেটা দিয়েই করবেন সেটা ভেজে নেবেন। বড়ি আর উচ্ছে এই দুটো আগে ভেজে তুলে নিয়ে তারপর বাকি সবজি একসঙ্গেও ভাজা যায়। কেউ কেউ আবার সাঁতলেও করেন, অর্থাৎ সবজিগুলো সেদ্ধ করে নিয়ে তারপর সাঁতলেও করেন। যে যে পদ্ধতিতে করতে ভালোবাসেন। তবে আমি যেটা করে দেখাচ্ছি সেটা সহজ পদ্ধতি এবং এটা খেতেও কিন্তু ভালো হয়। বেশিরভাগ দেখবেন বিয়ে বাড়ি টাড়িতেও যে শুক্তো করে সেটাও কিন্তু এইভাবেই ভেজে সবজি করে। আর না হলে আপনারা যদি একদম সেদ্ধ করে নিয়ে আবার সাঁতলাতে চান সেটাও সাঁতলাতে পারেন। আমি এইভাবে সমস্ত সবজি ভেজে ফেরত আসছি।
সমস্ত সব্জি ভেজে নেবার পর আরও 2 টেবিল চামচ তেল দিয়েছি, দিয়ে এবার ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের সমস্ত রকম আছে, রাঁধুনি আছে, জিরে, তেজ, মৌরি, কালো জিরে, মেথি এগুলো রয়েছে। তার সাথে আরও একটু সর্ষে দিয়ে দিয়েছি আর তেজপাতা। ফোড়নটা হয়ে যাওয়ার সাথে সাথে আমি সবজিগুলো আবারও ঢেলে দেব। এই সমস্ত সবজি আমি ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। শুধুমাত্র উচ্ছেটা একটু পরে দেব, যেহেতু একসাথে রেখেছি তাই সবগুলোই পড়ে গেছে, কিন্তু আমি উচ্ছেটা একটু পরে দেব। একটা দুটো থাকলে ক্ষতি নেই। এই আর এর সাথে সাথে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, আগে দিইনি। আর দেব মটরশুঁটি। ভালো করে আরও একবার সবজিগুলো নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নের সাথে। নিয়ে প্রথমেই যেটা দেব লবণ, আর একটু আমরা শুক্তোতে হলুদ দিই, অনেকে শুক্তোতে হলুদ দেন না, আমরা একটু হলুদ দিই। যেহেতু শুক্তো সবজিটা অনেকখানি, সেই জন্যে হলুদ গুঁড়ো আর লবণটাও একটু বেশি পরিমাণে দিলাম, 1 চামচ লবণ দিলাম। দিয়ে মিশিয়ে নেব। সবজি ভালো করে যেহেতু ভেজে নিয়েছি, সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। এবার দেব আদা বাটা। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। যেহেতু শুক্তোতে কোনো ঝাল দেয়া হয় না, সেহেতু আদা বাটাটাই দেয়া হয়। যেমন আমাদের গোটা সেদ্ধয়েও আমরা কোনো ঝাল দিই না, আদা বাটা দিয়ে করি। শুক্তোটাও সেম আদা বাটা দিলাম। আর একটু পরে আদাটার কাঁচা গন্ধ চলে গেলে আমি সর্ষে বাটা দেব। দিয়ে আমার কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো সর্ষে বাটা। বেশ খানিকটা সর্ষে নিয়েছি, আমার দুরকম সর্ষে একসাথে বাটা আছে। এটা শুধু কালো সর্ষে হলেও হবে, কিন্তু আমি দুরকম সর্ষেই একসাথে বাটি, তো সেই জন্য দুরকম সর্ষে একসাথে বেটে রেখেছি, সেটাকে আমি দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে সর্ষে বাটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আরও একবার মিশিয়ে নেব। আর সাথে দেব, আমি এখানে বড় চামচের 1 চামচ চিনি রেখেছি, মানে 1 টেবিল চামচ চিনি, কারণ শুক্তোর স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়।
এবার ভালোভাবে মিশিয়ে নেবো। সর্ষে বাটা দিয়ে বেশি না কষলেও হয়, কিন্তু সবজির সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি হলুদ দিয়েছি, একটু হলদেটে ভাব থাকবে, কিন্তু আপনারা যদি সাদা করতে চান তাহলে হলুদটা দেবেন না। শুক্তোটা কিন্তু একটু মন দিয়েই রান্না করতে হয়, তবেই শুক্তোর স্বাদটা ভালো হয়। আর শুক্তো যদি ঠিকঠাক হয় তাহলে শুক্তো দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়। বেশ, আর মেশাবো না। এবার জল দিয়ে দেবো সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আমার একেবারে রেডি। শুক্তোর মশলা নামিয়ে নিলাম, আগেই ঘি দিয়ে দিয়েছি দেখেছি। এই মশলাটা আমি বাড়িতেই তৈরি করি, আমার শাশুড়ি মার থেকে শেখা। এটায় সমস্ত রকম পাঁচ ফোড়ন আছে, অর্থাৎ জিরে, মৌরি, কালো জিরে, মেথি, রাঁধুনি এবং এর সাথে খানিকটা সর্ষেও দিয়ে দিয়েছি। এই হলো শুক্তোর মশলা। বাজারে যে শুক্তোর মশলা পাওয়া যায় ঠিক সেম। এইটা দিয়ে শুক্তোটা রান্না করবেন, দেখবেন ভীষণ সুন্দর খেতে হয়। একবার হলেও আমার কথা বিশ্বাস করে দেখুন। তাহলে বন্ধুরা এই পর্যন্তই। কত সহজেই শুক্তো তৈরি করে রাখা যায়। শুক্তোতে বিভিন্ন সবজি দেওয়া যায়, আমি যা দিয়েছি তার বাইরেও পটল, পেঁপে, গাজর সমস্ত রকম দেওয়া যায়, কিন্তু সেই সব সবজি, শিম, এগুলো আমার ঘরে ছিল না। ঘরে যা ছিল আমি প্রথমেই বলেছি, ঘরে যা ছিল তাই দিয়েই করেছি।
তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।